ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
আজকের রাখি নিয়ে আলাদা করে বলার কিছু নেই, যে আমরা রয়েছি এখানে, আমরা কাজ করি একসঙ্গে, অ্যাক্টিং করি, কিন্তু ভাই এবং বোন, এবং এই যে রাখি পরিয়েছে দু হাতে এতগুলো রাখি, এরপরেই একটা ব্যাপার নিয়ে আমরা এক্ষুনি খুনসুটি শুরু হবে, কি কি কাকে খাওয়াবে বা ইত্যাদি, এই প্রসঙ্গটা এখনো আসেনি। আর আমি আবারও বলছি যে আমরা যে আবহাওয়ার মধ্যে রয়েছি সেটা হয়তো খুব সুখের সময় যাচ্ছে না, আমাদের সকলেই আপনারা জানেন, কিন্তু সেইটার মাঝখানে থেকেও এই যে একতা আমরা বলি যে একসঙ্গে থাকা, হ্যাঁ, সেটার কোথাও একটা কোথাও মেসেজ পৌঁছে যায় এই দিনটাতে, যে না আমরা একসঙ্গে রয়েছি, দাদা বোন সবাই মিলেমিশে একসঙ্গে রয়েছি। বাকিটা তোরা বল, সব মাইকটা আমার দিকে দিলে হবে না।
হ্যাঁ, মানে শুটিং এর মাঝখানে রাখি পালন হচ্ছে খুবই আনন্দের, বাট যেটা টুলুদা বললো, একটা প্রচন্ড সিরিয়াস সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো একটুখানি হাসতে গেলেও মানে বারবার মনে পড়ে যাচ্ছে কিরকম সাংঘাতিক ঘটনাটা ঘটেছে। সেটাই মানে চেষ্টা করছি হাসার, কিন্তু মন থেকে এখনো ব্যাপারটা মেনে নিতে পারছি না।
কেউই পারবে না।
হ্যাঁ, তার মধ্যেও আমরা চেষ্টা করছি সবাই একসাথে ভালোভাবে থাকার। বল, তুই কিছু বল।
বল।
বলো।
আমি আর কি বলবো, হ্যাঁ এটা তো ঠিকই যে রাখি নিয়ে আমি খুব এক্সাইটেড থাকি, কিন্তু আজকে এক্সাইটমেন্টটা হয়তো বা একটু কম বাকি বারের থেকে, কারণ যেহেতু এরকম একটা ঘটনা আর মানে ভুলতে চাইলেও এটা ভোলা তো সম্ভব নয় কখনোই। আর যেটা টুলুদা বললো একটু আগেই যে একটা আতঙ্ক তো থেকেই যায়, তো সেটা অবশ্যই ছিল, আর সেটা সবসময় যে প্রকাশ করতে পারা যায় সেটাও তো নয়, কিন্তু এখানে ভালো লাগছে, মনে হচ্ছে যে এখনো হয়তো বা একটু হোপ রয়েছে যে আমরা ভালো একটা পরিবেশ চাইলেই আমরা তৈরি করতে পারি।
এবং আমার মনে হয় ওর সঙ্গে কথা যোগ করে বলে যে এইভাবে একসঙ্গে একজোট হয়ে থাকতে পারাটা, এইরকমভাবে আমরা থাকতে পারলেই কিন্তু আমরা ভালো সময় দিকে এগিয়ে যেতে পারবো এবং আমাদের পরবর্তী প্রজন্মকে একটা ভালো সময় উপহার দিয়ে যেতে পারবো।
একদমই তাই, মানে যতটা নেগেটিভিটি আশেপাশে থাকুক না কেন, পজিটিভলি আমাদেরকে ভাবতে হবে এবং এগিয়ে যেতে হবে।
অবশ্যই অবশ্যই, এটা তো ভাবতেই হবে। এমনি রাখি একটি সম্প্রীতির বন্ধন, সেই সম্প্রীতির বন্ধনটাকে এভাবেই যেমনি রবীন্দ্রনাথ ঠাকুর প্রচলন করেছিল সেভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। কিন্তু আমার মতে যেহেতু বোনেরা আমাদের রাখি পরায় নিজেদের আমাদেরকে রক্ষা কবচ হিসাবে, কিন্তু এখন আমাদের বোনেদের রাখি পরানো উচিত, কারণ এখন তো বোনেদের প্রোটেকশন দেওয়ার দায়িত্বটাও আমাদের, সেই জন্য বোনেদেরকেও আমাদের মনে হয় রাখি পরানো উচিত আমাদের তরফ থেকে, কারণ অ্যাকর্ডিং টু এই বোনেদের রক্ষা করার দায়িত্বটাও আমাদের।
হ্যাঁ, আর মানে সমাজে সবার মানসিকতা পাল্টানোর ক্ষমতা তো আমাদের নেই, তবে হ্যাঁ, যাদের কি বলবো সত্যি মানসিকতা খুব খারাপ, যারা এরকম ভিন্ন কাজ করার কথা একবারও ভেবে থাকে, তাদেরকে আমরা ঘেন্না করি।
তাদেরকে আমরা ঘেন্না করি, ঘেন্না করি
এবং এই যে আমাদের এই পজিটিভ ভাইবটা আমরা চাই যে তাদের মধ্যেও একটু আসুক, যাতে বোন বোনই হয়, বোন বোন, একটা মেয়ে, একটা মা, একজন বোন, একজন বন্ধু হতে পারে, কিন্তু তার সাথে এই জঘন্য কাজটা করার কথা, মানে কথা যেন কেউ কোনোদিন না ভাবে।
না, মানে বন্ধুও হলেও, বোন হোক বন্ধু হোক যাই হোক, প্রেমিকা হলেও না, কেউ মানে কোনো রকম কিছু হলেই no means no, no means no, exactly.
হ্যাঁ, মানে।
ভালো কাজ, কিন্তু সময়টা এত গন্ডগোল হয়ে গেল, এটাই খারাপ লাগছে, এটাই কষ্ট হচ্ছে। এটুকু বলবো যে সমস্ত বোনরা যেন ভালো থাকে, আর যা ঘটে গেছে সেই ঘটনা যেন ভবিষ্যতে আমার কলকাতা, আমার শহরকে যেন আমি না দেখতে হয় কোনোদিন, এটাই হচ্ছে মোদ্দা কথা। আর তো বাকিরা সবাই সারা সারা বিশ্ব বলছে বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই, সবাই বলছে, এবং সেটা স্বাভাবিক। কিন্তু এর বাইরে রাখি উৎসব এমনই একটা বন্ধন যেটা সত্যি সত্যি যারা যারা মানে বোঝে, যারা রাখিকে সে জায়গায় বসায়, তাহলে নিশ্চয়ই জানে যে রাখি উৎসবটা কতটা আবেগের, কতটা ভালোবাসার, কতটা অন্তরের। এটুকুই বলবো, সবাই খুব ভালো থাকুন, সমস্ত ভাই বোনরা খুব ভালো থাকুন, পশ্চিমবঙ্গটা যেন খুব ভালো থাকে, কলকাতাটা যেন খুব ভালো থাকে, আমার শহরটা যেন খুব ভালো থাকে। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।
আমার নতুন করে কিছু বলার নেই, দিগন্ত যে কথাগুলো বললো আমার কথা একই কথা। Rakhi Bandhan উৎসব প্রতি বছর হয়, এবছরও হচ্ছে, আমরা সকলে সেটা পালন করছি। এটা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে রাখি বন্ধনকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাওয়া। ঠিক সেইভাবেই আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যেন কোনো মা বোন বা আমার বাড়ির সন্তান, তোমার বাড়ির সন্তান, সারা পশ্চিমবঙ্গের সন্তান, যে ছেলে মেয়ে নির্বিশেষে অত্যাচারিত না হতে হয়। এই জায়গাটা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি, আমরা যেন একে অপরের পাশে দাঁড়াতে পারি। যেভাবে আমরা আজকে রাখি পরাচ্ছি, রাখি পরিয়ে ভ্রাতৃত্ব বোধ দেখাচ্ছি, এইটা যেন সারা বছর ধরে চলে, তাহলে তো এরকম অসামাজিক কাজকর্মগুলো হয় না। এবং যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, যারা অত্যন্ত বড় বড় জায়গায় বসে আছেন, তারা যেন এগুলো ভাবেন এবং প্রচারে আসেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজকে আমরা এখান থেকে ফেডারেশন, ইম্পা, আর্টিস্ট ফোরাম সবাই মিলে একটা প্রতীকী Rakhi Bandhan উৎসব করেছি, মিলিত হয়েছি আমরা। এবং Rakhi Bandhan তো মিলনের ব্যাপার, স্বয়ং রবীন্দ্রনাথ শুরু করেছিলেন বঙ্গভঙ্গের সময়। এখন এটা আরও প্রাসঙ্গিক, কারণ চতুর্দিকে যা অবস্থা, এত অমানবিক হয়ে গেছে সমাজ, এবং মহিলাদের প্রতি যেভাবে ব্যবহার করা হচ্ছে, যে ভয়ঙ্কর ঘটনা সব ঘটছে, এর থেকে এর জন্য একটা নতুন চেতনা তৈরি করার খুব প্রয়োজন রয়েছে। এটা একেবারেই প্রতীকী, কিন্তু আমরা যেন বাস্তবে এটাকে পালন করতে পারি।
আজকে আমরা চারিদিকে যেটা দেখেছি, আজকে একটা নারকীয় ঘটনা ঘটেছে এবং তার পরিপ্রেক্ষিতে ফেডারেশন এইবার উদ্যোগ নিয়েছে যে আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে তো সকাল থেকে রাত, মধ্যরাত, পরের দিন সকাল পর্যন্ত আমাদের বোনেরা, দিদিরা, ভাইয়েরা সব একসাথে কাজ করে। তো তাদের মধ্যে যে মেলবন্ধন, সেই মেলবন্ধনটা আরও বেশি দৃঢ় করার জন্যই আজকে আমরা এই Rakhi Bandhan উৎসবটাকে বেছে নিয়েছি। এই Rakhi Bandhan উৎসবের যে ব্যাকগ্রাউন্ড, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে যেটা করেছিলেন সেটা আমরা সবাই জানি। তাকে সামনে রেখে যাতে আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, যে ঐক্য, সেটা যাতে আরও বেশি দৃঢ় হয়, তার জন্যই Federation of Cine Technician and Workers of Eastern ইন্ডিয়ার এই শুভ উদ্যোগ। আজকে আমরা সমস্ত ফ্লোরে ফ্লোরে এটা করছি। কলকাতা এবং সংলগ্ন যত স্টুডিও আছে এবং প্রত্যেকটি ফ্লোরে তিনটে টিম আমাদের বেরিয়েছে। একটা টিম আমি লিড করছি, একটা আমার সেক্রেটারি লিড করছেন, একটা আমার ভাইস প্রেসিডেন্ট এবং ওয়ার্কিং প্রেসিডেন্টরা লিড করছে। আমরা সারা কলকাতা জুড়ে আজকে একটা ভ্রাতৃত্বের বন্ধন, একসঙ্গে যে আমরা কলাকুশলী এবং শিল্পীর একসঙ্গে কাজ করি, আমরা একে অপরের জন্য লড়াই করব, একে অপরের জন্য শপথ গ্রহণ করব যে আমাদের বোনে বা এবং দিদিদের সুরক্ষার দায়িত্ব আমাদের। সেকে সামনে রেখেই আজকে।